আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি
রান হয়ে গেছে
আবার
রান হয়ে
পণ্য রিভিউ করব। তো পণ্যটি আমরা নিছি দারাজ থেকে।
গেল ভালো পরে আবার
আপনারা নিশ্চয়ই দারাজের
সব দুই হাজার দশ
দমু কিবা ম্যানি না, আমি ঠিক আছে এক ঘন্টা ধরে দুইশো ষাট থেকে শুরু করছি, এখন দশ হাজার গেছে।
সিলটা দেখতে পাচ্ছেন। তো এটা মূলত আমরা একটি মাল্টিমিটার, বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্র পরিমাপ করার জন্য, মাপার জন্য যে মাল্টিমিটার, সেটা আমরা অর্ডার করেছিলাম দারাজে। তো সেই প্রোডাক্টটি আমরা হাতে পেলাম আজ। তো আমরা এখন এটা আনবক্সিং করব। আসলে আমরা যে মাল্টিমিটারটি অর্ডার করছিলাম সেটা আসলে ঠিক আছে কিনা।
ব্লক করে দিছে।
হুম,
প্যাকেজিংটা মোটামুটি ভালোই,
ওই যুব খেলোয়াড় ওই একটা, হ্যাঁ এই মারামারি ইয়ের আইল্যান্ড
লাখ ভালো খেলে দুইশো মাছ ও
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হ্যাঁ এখন মাল্টিমিটার যে প্যাকেটটা সেটা কিন্তু আমরা
কত দশ
ধরাই গেছে না।
হাতে পাইছি।
সাইজ কত?
দেখতে পাচ্ছেন এখানে মাল্টিমিটারের চিহ্ন দেওয়া আছে।
এই যে ওখান থেকে আমার
আমরা এখন একটা এটা পুরোপুরি খুলবো।
রানও বাইসকে উইকেট যায় না, ভারত দেখা গেছে।
তো এই হলো মাল্টিমিটারের যে কেবল, সেই কেবলটা, আর সাথে একটা ব্যাটারি দিয়ে দিছে। আর এটাই হলো আমাদের সেই মাল্টিমিটার। আর সাথে একটি পেপার দিয়ে দিছে, এটা হয়তো কিভাবে ইউজ করব সেই ইউজার ম্যানুয়ালটা, অপারেটরস ম্যানুয়াল। যাই হোক, ওইখানে আমরা যাচ্ছি না। তো আমরা আমাদের যে মূল প্রোডাক্ট, বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্র বা মোবাইলে কাজ করার জন্য যে মাল্টিমিটার, এটাই কিন্তু সেই প্রোডাক্টটি।
আট করে গেছে নয় কেরা
আমরা
আবার
হে
প্যাকেজিংটা পুরোটাই খুলবো এবং কানেকশন দিব যে এটা আসলেই ঠিক আছে কিনা। তো এখানে
দুইশো এক দুই যাব
এখানে স্ক্রুটা খুলে ব্যাটারি ভরতে হবে।
যেরকম তো যাই
কমবো, এটা আর একটু বোলিং ভালো দিকে গেলে এখন ভালো।
স্ক্রুটি খুলে নিলাম।
কমে এই করছে, দুশো নিচে আইছে।
হ্যাঁ, ওই আবার মারছে।
আজকে কোনো কমাকমি নাই, রান হবো।
তো এখানে ব্যাটারি লাগানোর জন্য এখানে যে
কমবো না আজকে, আর কমবো না। এই খেলা ফিরে গান মাইন্ড গেছে।
ব্যাটারির সাথে মিলে একটি নেগেটিভ পজিটিভ সাইড দেখতে পাচ্ছি। তো আমরা এখন এটা ঠিকমতো লাগিয়ে দেব।
ওইটা ঝেড়ে দেবো, কমবো না, কমবো না আজকে।
কোনো দিনই
আসলে
তাহলে দিলাম
ছোট পিনটি যাবে বড় পিনে এবং বড় পিনটি যাবে ছোট পিনে।
উইকেট গেছে মনে হয়।
সতেরো দেখাইতেছে, কে উইকেট দিছে এখন
ষোলো হয়, সতেরো গেছে। ওভার নয় ওভারে ছিয়াশি,
গেলি তো নয় বারে ছিয়াশি। এই ওভার নাগাল গেছে ঢাকার নাগাল শুরু হয়েছে।
অবশ্যই নেগেটিভ পজিটিভ ঠিক রেখে আপনারা এটা কানেকশন করবেন।
তোমার হিসাব কি? তখন কাজ আর এগারো ওভার, এগারো ওভার ব্যাট টু ব্যাট মিললা
এখন আমরা একটা এটা অন করে দেখব।
আট আর উনিশ দেখাইতেছে।
এই দশে দেখালে এই সময় দারুণ লাগছে।
টিভিতে ধরো,
তোমার লাগে ডরাইতেছে,
টিভিতে ধরো, টিভিতে
হুম,
নাগাল ধরে লাইতে জিনিস দেখা
ধরো। হুম।
ও তো হবো, ও তো হবো না।
উইকেট না বলে যাবো
ওই পাগলায় ফিফটি করছে, ও যখন দিব ওসমান খান
লকই ছাড়ে না।
ভিডিও অন অফ অফ করো।
ক্লার্ক দেখছো বারো বলে সত্তর খেলা ধরে যাবো বুঝতেছে মতো হয়েও যায়।
এখন আমরা এটা অন করে দেখব। আমাদের মিটারটি কিন্তু অন হয়ে গেছে এবং যে কেবলটা আছে,
হ্যাঁ ভাই, আবার আমার
হবো হবো, ও বেশি
কেবলটা
সিক্স বিরানব্বই
কেবলটা আপনাকে সঠিক জায়গায় লাগিয়ে দিতে হবে।
লক করছে, পঁচিশ দেখাইতেছে।
পঁচিশে দিয়ে তোমার আছে বারো বলে করা কম করবে।
এখানে আপনার প্রত্যেকটা বেজ অনুযায়ী আপনারা কম্পোনেন্ট বা বিভিন্ন ইলেকট্রনিক্স যন্ত্র আপনারা মেপে নিতে পারবেন।
এখন তিন চার বল ডট গেলে কমাইবো।
যাই হোক, পণ্যটি আমার কাছে খুব ভালো লাগছে এবং এটার প্রাইস ছিল ছয়শত পঁচাত্তর টাকা ডেলিভারি চার্জ সহ, সরি ছয়শত বাহাত্তর টাকা। এই যে দেখেন, এমডি আবু হানিফ আমার নামে আসছে এটা, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আপনারা চাইলেও নিতে পারেন, মোটামুটি ভালোই আছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।